আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আমি এখন অবস্থান করছি রাজবাড়ী জেলার বৃহত্তম সোনাপুর পেঁয়াজের হাটে। তা দর্শক, আজকের বাজারে এখানে রসুনের দামটা কেমন আছে এবং পেঁয়াজের নতুন পেঁয়াজের দামটা কেমন আছে সেটা আপনাদের জানাবো। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটাই হলো সেই সোনাপুর হাট। এই সোনাপুর হাটে পেঁয়াজ রসুন সবকিছুই কিন্তু ওঠে। তা বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা জানবো, আর ব্যাপারী ভাইদের কি অবস্থা সেটাও কিন্তু আমরা জানবো। তা এদিক দিয়ে দেখতে পাচ্ছেন এই যে সবাই কিন্তু রসুন নিয়ে এসেছে। তা আজকে হচ্ছে দুই তারিখ, দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। তা দর্শক, আমরা এখন জানবো এই যে কাকু হচ্ছে নিয়ে আসছে রসুন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
শীতের ভিতরে চলে আসছেন বাজারে, তা কি অবস্থা বেচা কিনা?
হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা একশো নব্বই টাকা বেশি কুয়া।
এর এই কুয়া, এই কুয়া একশো নব্বই বিক্রি হচ্ছে, একশো নব্বই পাইকারি, পাইকারি একশো নব্বই বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারি
তারপরে এই কুয়াগুলো
ওটা দুশো দশ।
এটা এটা আপনার?
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, এটার এটার দাম কত?
এটা দুশো দশ টাকা দাম হচ্ছে,
দুশো দশ। এর দাম তো আগে কম ছিল, আরো এখন বেড়েছে, বেড়ে গিয়েছে।
আগে কম ছিল, এখন আবার বাড়ছে দাম। জি,
এই যে আমাদের মাঝে কিন্তু ভাই এসে, ব্যাপারী ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আগে তো কুয়ার দাম অনেক কম ছিল, কিন্তু এই যে এখন তো হঠাৎ করে দাম বেশি না?
জি, হঠাৎ করে দাম বেশি। কোয়া রসুনের দাম তো অনেক বেশি বলছে, আগে ছিল সাতশো সত্তর টাকা, এখন দুইশো টাকার উপর দাম বলতেছে।
জি জি জি, এখন
আস্ত রসুন আপনার ছয় হাজার টাকা মন ছিল, সে রসুন আট হাজার টাকা হয়ে গেছে।
দামটা একটু বেড়েছে।
অনেক দাম বেশি ভাই।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন রসুনের দাম কিন্তু হঠাৎ করে বেড়ে গিয়েছে। এখন আহ সামনে আমরা যাব, গিয়ে দেখাবো এই নতুন পেঁয়াজের বাজারে কি অবস্থা। দর্শক, আহ বর্তমানে কিন্তু রসুনের দামটা অনেক বেড়ে গিয়েছে। এই যে যে রসুনটা আছে এটার দাম কেমন সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। বড় ভালো আছি।
এই যে আমরা যে রসুনটা দেখতে পাচ্ছি, এই রসুনটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
আজকে আট হাজার চারশো পাঁচশো টাকা দাম আছে।
আট হাজার চারশো পাঁচশো বলেছে, কিন্তু আপনি কত হলে ছাড়বেন?
জি, আমি আট হাজার চারশো এখন বাজার যা যায়, ও এখন বাজারের কথা তো বলা যায় না, এটা এখন ধরেন যে একটু বাড়েছে, এক হাজার টাকা মানে বৃদ্ধি, একই দাম।
জি জি, আগের চেয়ে তো একটু বেড়েছে, একটু বেড়েছে। এই যে এটার দাম কত যাচ্ছে? একই দাম, তা আগের চেয়ে একটু বেড়েছে। আপনার আপনার কি নিজের ক্ষেতের রসুন?
এইটা আমার নিজের ক্ষেতের।
নিজের ক্ষেতের। খুশি তো আপনারা?
জি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এদিক দিয়েও কিন্তু দেখতে পাচ্ছেন আহ রসুনের দামটা অনেকটাই বেশি। যে চাচা কিন্তু নিয়ে এসেছে এই রসুনটা, বড় রসুন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
এই যে রসুনের দামটা আগের চেয়ে একটু বেড়েছে না?
ওই সামান্য একটু বাড়ছে।
তা কত, এটা কত যাচ্ছে?
আট হাজার টাকা আছে, সাড়ে সাত
আট হাজার।
সাড়ে সাত, আট হাজার টাকা বলতেছে। আর এই যে আরেকটা রসুন দর্শক দেখতে পাচ্ছি, তা আসসালামু আলাইকুম চাচা, এটার দাম কেমন যাচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আগে বেচছিলাম কদিন ছয় হাজার থেকে সাড়ে সাত হাজার, আজকে আট হাজার টাকা দাম হচ্ছে।
আজকে আট হাজার টাকা দাম।
জি ভাই, জি, আমরাও খুশি আলহামদুলিল্লাহ।
আপনারা কি খুশি?
আবার নতুন রসুন উঠাবো কয়েকদিনের মধ্যে চিন্তা ভাবনা করছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি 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 কয়েকদিনের মধ্যে নতুন রসুন চলে আসবে আবার। এক মাস
না আর মাত্র বিশ দিন, বিশ দিনের মধ্যে ইনশাল্লাহ চলে আসবে ইনশাল্লাহ।
বিশ দিন, বিশ দিনের মধ্যে রসুন চলে আসবে নতুন। তা দর্শক দেখুন, এই যে এটা হচ্ছে পুরাতন রসুন, আর নতুন রসুন আসতে পনেরো থেকে বিশ দিনের ভিতরে কিন্তু চলে আসবে। আর এখন বর্তমানে নতুন পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা আমরা একটু জানিয়ে দেবো। দর্শক, আমরা চলে এসেছি নতুন রসুনের বাজারে, তা পেঁয়াজের বাজারে। তার নতুন পেঁয়াজের বাজারে তা বর্তমান নতুন পেঁয়াজের দাম কেমন আছে সেটা আমরা একটু জানবো। আর সোনার হরিণ কিন্তু এখনো আছে, দেখতে পাচ্ছেন পুরাতন পেঁয়াজ কিন্তু এখনো আছে বাজারে দেখা যাচ্ছে। এইদিকে নতুন এই যে পেঁয়াজ গুলা, নতুন পেঁয়াজ, এটার দাম কেমন সেটা জানবো। এই পাশেও কিন্তু পেঁয়াজ আছে, এগুলা ছোট পেঁয়াজ। তা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
তা চাচা, এটা কি আপনার পেঁয়াজ?
হ্যাঁ হ্যাঁ,
তা এটার দাম কত উঠতেছে?
এক হাজার।
এক হাজার টাকা মন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক হাজার, এটা ছোট দেখে না, ছোট দেখে এক হাজার টাকা মন। আর এই যে এখানে ভাই কাকা কিন্তু কি কিনতে আসছে। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা? এই যে এর এর এক হাজার টাকা মন যাচ্ছে, এক হাজার টাকা মন। আর এই যে বড়টা আমরা দেখতে পাচ্ছি, আপনি ধন্যবাদ। তা বড়টা কার? আপনার? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটার দাম কত?
এটা বলতেছে সর্বোচ্চ ষোলোশো টাকা।
ষোলোশো টাকা বলতেছে আজকে, আজকে ষোলোশো টাকা বলতেছে।
জি, সর্বোচ্চ ষোলোশো টাকা।
তা কত হলে আপনি বিক্রি করবেন?
আমি বলেছি সতেরোশো টাকার কথা, কিন্তু যার একটু কম আছে আর কি, বাজার যেভাবে আছে ওইটাই মানে নিতে হবে, কিছু করার নাই।
জি জি, এটা মানিয়ে নিতে হবে। গতকালের তাহলে তো আজকে একটু কমেছে, একটু কম।
হ্যাঁ, একটু কম আর কি, দুশো তিনশো টাকা মন কাটা কম আছে। তো সরকারকে অনুরোধ করবো বাইরের দিকে যেন পেঁয়াজটা একটু কম আনে, বাংলাদেশের যারা কৃষক আছে এদের দিকে একটু মুখের দিকে যেন তাকায়।
জি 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 জি, ধন্যবাদ আপনাকে।
বাজার যদি সহনীয় পর্যায়ে থাকে সবার জন্য উপকার, এটাই আর কি।
জি ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই।
তা দর্শক, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাজারে কিন্তু এই আছে পেঁয়াজ আছে। আর এই যে আমাদের ব্যাপারী ভাই, তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আল্লাহ পাক রাখছে ভালোই।
এই যে ঠান্ডার মধ্যে বাজারে চলে এসেছেন, এখন এই যে বাজার যে আপ ডাউন হচ্ছে, আপ ডাউন হওয়াতে আপনাদের এখন কি অবস্থা?
আপনারও তো যেরকম কিনবে সেরকম বিক্রি করবে,
না না, জি জি জি, এখন এখান থেকে কিনে বেশি দামে বিক্রি কিনে আবার যদি ঢাকাতে পাঠান তখন তো ওইখানেও কমে যায়, তখন তো আপনাদের অনেক লস হয়ে যায়।
লস হয়ে যায়,
একবারে দশ লক্ষ টাকার মাল কিনলে ছয় লক্ষ টাকা তো এমনি এমনি লস হয়ে যাচ্ছে না, আপনাদেরও অনেক সমস্যা।
সমস্যা হচ্ছে।
তার স্থিতিশীল থাকলে আপনারাও অনেক খুশি।
খুশি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ আপনাকে, সবার সবার জন্যই ভালো হবে।
খুশি। একটা লেভেল থাকলে আমরা সবাই খুশি।
তা জি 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 জি, এক লেভেলে থাকলে।
মানে যদি বাজার এক লেভেলে থাকে, যেমন দুই হাজার টাকা লেভেল থাকে কিংবা বাইশশো, এরকম বাজার হলে আমরা সরকারের কাছে চাই যে একটা লেভেল বাজার থাকুক, যাতে কৃষক কৃষক বাঁচি আমরা।
জি জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ভাই। তা দর্শক, কি এদিক দিয়ে ব্যাপারী এবং কৃষক ভাইরাও বলতেছে লেভেল থাকলে সবচেয়ে একটু ভালো হয়। তো এইখানে যে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজের দামটা কত আছে সেটা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো আছে কাকা।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজটা, এর দাম কত উঠেছে?
আজকে সতেরোশো ষাট, যে
সতেরোশো ষাট। গতকালও তো এদের এই বড় সাইজের পেঁয়াজের একটু দামটা বেশি ছিল, কিন্তু আজকে একটু দামটা কম, আজকে একটু কম।
বেশি আঠারোশো, আজকে একটু দামটা কম
তা আপনারা তো এই যে যে পেঁয়াজটা
কাকা। নেন দুই হাজার দেন কাকা।
এদিকে চাচা কত কত দেওয়া যায়?
সতেরোশো দশ টাকা
সতেরোশো, সতেরোশো দিবেন না, সতেরোশো দেওয়া যাবে না।
না
তা কাকা, এই যে পেঁয়াজের সার ওষুধের দাম তো আর কমে নাই।
না, সার ওষুধের দাম সম্পূর্ণ বৃদ্ধি,
না কাকা,
জি জি
অথচ এই মালটা কৃষক যদি দুই থেকে বাইশশো টাকা বেচতে পারতো তাহলে চার না পাতো বাঁচত।
জি।
এই দামে পিস বিক্রি করে অনেক টাকা লস হতো।
বাজারে আলু কত করে কিনতেছেন
আলু আমরা তো মানে পাইকারি বিক্রি হচ্ছে খুচরো বাজারে পঞ্চাশ টাকা
খুচরা বাজারে? পঞ্চাশ টাকা। এই সাদাটা নাকি লালটা?
সাদারা
সাদাটা। আর আপনার লালটা
ওই একই দাম, মাল সাদা একই দাম।
একই একই দাম নিচ্ছে।
তবে লালটা একটু বেশি।
জি জি, লালটার দামটা একটু বেশি।
না, ঢাকায়।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন। আর এখানে ওই যে আরো কিন্তু পেঁয়াজ এসে গেছে, দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু ভালোই পেঁয়াজ আসতেছে। সোনাপুর হাটে কিন্তু প্রচুর পেঁয়াজের আমদানি হচ্ছে, নতুন পেঁয়াজ। এটা কেমন, আর ওই যে এই পাশে যে পেঁয়াজগুলো আছে এগুলোর দাম কেমন সেটা আমরা একটু জানিয়ে দেবো। এখানেও কিন্তু এই যে এই যে পেঁয়াজ, এই দেখুন, এই যে এখানে ওই যে যে পেঁয়াজটা আছে এই পেঁয়াজের দাম কেমন সেটা জানবো। আবার এদিকে কিন্তু সোনার হরিণ আছে, তার মানে এটা হচ্ছে আগেকার পুরাতন পেঁয়াজ, সেই সোনার হরিণ। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকা, এটা সোনার হরিণ না?
সোনার হরিণ, এটি সোনার
দাম তো বেশি ছিল কিন্তু তখন বিক্রি করে নাই।
না না না, সব পাঁচ হাজার টাকা, বাহান্নশো টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা ছিল কাকা,
জি জি, এখন এখন সেটা তো তখন বিক্রি করে নাই, এখন দাম একবারে কম।
এখন হলো বাইশশো।
তাহলে তখন না বিক্রি করে লসে আছে। আর এদিকে যে পেঁয়াজটা, এটা কত বলতেছে চাচা?
পনেরোশো ষোলোশো।
এটা এটা কত দেওয়া যাবে চাচা?
সতেরোশো, সতেরোশো।
সতেরোশো দেওয়া যাবে। এটা সতেরোশো দেওয়া যাবে। আপনি কত দিবেন?
হ্যাঁ, আমি তো আঠারোশো চাচ্ছি।
আঠারোশো চাচ্ছেন, আঠারোশো চাচ্ছে।
এই যাও, এই কাকা যাও, সতেরোশো বিশ টাকা যাও মাধব।
তা সতেরোশো বিশ হয়? হয় না, হয় না। দর্শক আপনার কিন্তু এটা এটা কার? এটা আপনার?
কত তো
ভাইজান কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
ভাই আপনার কাছে সোনার হরিণ এখনো আছে?
ভাই অল্প কয়টা আছে, বেশি নাই।
অল্প কয়টা আছে। এই সোনার হরিণের দাম কেমন যাচ্ছে?
আজকে দাম হলো পঁচিশশো,
পঁচিশশো, পঁচিশশো বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
আর এক আটশো হলে ছাড়ি দেবো।
আর এক একশো হলেই ছেড়ে দিবেন। ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দাম কেমন ছিল।
ভাই আমারও তো লস যাচ্ছে এবার,
দিদি ভাই আসসালামু আলাইকুম।
আমারও তো আমারও তো এবার এই মূল কাটা পিজে চরম লস যাচ্ছে, অনেক লস যাচ্ছে, অনেক বেশি।
অনেক লস যাচ্ছে, সার ওষুধের দাম অনেক বেশি। জি জি জি, সার ওষুধ
মানে সার ওষুধের দাম ধরেন যে
ইন্ডিয়া থেকে তো পেঁয়াজ দরকার নেই আসার, না আসলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হয়।
না, আমাদের জন্য ভালো হয় সবচেয়ে।
জি জি, না আসলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ,
আপনাকে অসংখ্য। ইন্ডিয়া ইন্ডিয়া কি বন্ধ থাকলে ভালো?
ইন্ডিয়া বন্ধ থাকলে আমাদের জন্য ভালো হয়, আর না হলে ইন্ডিয়া বন্ধ না করলে ইন্ডিয়ান মালের উপরে ব্যাট বসাইলে সবচাইতে উত্তম হবে।
জি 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 জি
ইন্ডিয়ার সরকারের মালের উপরে ব্যাট বসাইলে, এলসির উপরে ব্যাট বসাইলে সবচাইতে উত্তম হবে। বন্ধ করার দরকার নাই আমাদের, বন্ধ করে এই কোনো ই করার দরকার নাই।
জি জি
মালের ভার ব্যাট বসাক, তাই তো মালের দাম, ইন্ডিয়ান মালের দাম বাড়বে, তখন এই কৃষকও বাঁচবে।
জি ইন্ডিয়ান মালের দাম কিন্তু এখন অনেক বেশি, পঞ্চান্ন টাকা পাইকারি দরে বিক্রি হচ্ছে।
ইন্ডিয়ান দাম যতই হোক আমরা সবই জানি, ওই মালের চাইতে আমাদের মাল পাঁচ টাকা দশ টাকা কেজিতে কম খায়, দামে কম খায়।
জি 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 এখনো কিন্তু পঞ্চান্ন থেকে ষাট টাকা বিক্রি হচ্ছে ইন্ডিয়ান।
আমাদের মাল কিন্তু ঢাকাতে আজও বিয়াল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
জি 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 ঢাকাতে দাম কম। যে এখান থেকে আপনি আপনি তো একজন আপনি তো একজন ব্যবসায়ী, আমরা আমরা একটু আমি একটু বলি, আপনি তো একজন ব্যবসায়ী, আমরা যেটা দেখি আপনারা এখান থেকে এক দামে কেনেন, কিন্তু ঢাকাতে যাওয়ার পরে হঠাৎ করে কমে যায়, দশ টাকা পাঁচ টাকা কমে যায়, তখন তো আপনাদের প্রতি গাড়িতে একবারে পুরা লস হয়ে যায় এক দুই লাখ টাকা লস হয় কিনা।
তো ওই মালের যদি আরো যে কোনো পার্সেন্ট আমি হ্যাঁ আমার আমাদের হ্যাঁ লস হয়।
তো এখন স্থিতিশীল যদি থাকে তাহলে
আমাদের বাজারটা স্থিতিশীল, আমাদের আমাদের পঁচিশ পয়সা কেজিতে লাভ হলে আমাদের এনাফ সারা বছরে, আমাদের এত কিছু দরকার নেই।
এনাফ। জি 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 আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা সোনাপুর থেকে Rajbari Tv twenty four.
সেটা তো বললামই।